হ্যালো বন্ধুরা, DocHosIndia তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে Durgapur এর মধ্যে সেরা পাঁচটি যে Hospital রয়েছে তাদের ফুল information শেয়ার করব। তো চলুন জেনে নিই top five hospital in Durgapur বা best hospitals in Durgapur. এই হসপিটালগুলোতে পেশেন্টদেরকে ভালো treatment প্রোভাইড করা হয়, আর এই হসপিটালগুলোতে মোটামুটি প্রায় সব রকম ডিপার্টমেন্টই রয়েছে। তো জেনে চলুন জেনে নিই Durgapur এর সেরা পাঁচটি হসপিটালের নাম। তো সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার ওয়ান পজিশন রয়েছে the mission hospital. Address হচ্ছে Emon Kalyan Sarani, sector two C, Bidhannagar, Durgapur, district হচ্ছে পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। তো এই ফোন নম্বরে দেওয়া আছে, আপনারা চাইলে ফোনেও ইনকোয়ারি করতে পারেন। এই Hospital টোটাল বেড রয়েছে পাঁচশো পঞ্চাশটি, আর এই হসপিটালটিতে মোটামুটি সব রকম সব ডিপার্টমেন্টই রয়েছে। তো নাম্বার টু পজিশনে রয়েছে হেলথ ওয়ার্ল্ড Hospital. অ্যাড্রেস হলো city centre, C forty nine, Mahatma Gandhi road, Gandhi মোড়, Durgapur, ওয়েস্ট বেঙ্গল। ফোন নম্বরে দেওয়া রয়েছে। নাম্বার থ্রি পজিশনে রয়েছে বিবেকানন্দ Hospital. অ্যাড্রেস হলো doctor Zakir Hossain avenue, Bidhannagar, Durgapur. Phone নম্বরও দেওয়া রয়েছে। নাম্বার ফোর পজিশনে রয়েছে আইকিউ সিটি Hospital. এটা একটা মেডিকেল কলেজও। আইকিউ সিটি Hospital অ্যাড্রেস হলো আইকিউ সিটি রোড, বিজন, Durgapur, ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল। তো phone number number four five পজিশনে রয়েছে সানাকা Hospital. অ্যাড্রেস হলো মালানদিঘি, কাঁসা, Durgapur, ওয়েস্ট বেঙ্গল। ফোন নম্বরও দেওয়া রয়েছে, আপনারা চাইলে ফোন নম্বরও ইনকোয়ারি করতে পারেন। তো এইগুলো ছিল Durgapur এর সেরা Hospital. তো হোপফুলি আমার এই information আপনাদেরগুলো ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে আপনারা সবসময় থাকবেন। ধন্যবাদ।